দ্বিগু সমাস। দ্বিগু সমাস হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ পদের সঙ্গে বিশেষ্য পদের সমাস হলে, সমাহার বা সমষ্টি প্রকাশিত হলে তাকে দ্বিগু সমাস বলে। এ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, যেমন ত্রিফলার সমাহার ত্রিফলা, এতে পূর্ব ত্রি সংখ্যাবাচক বিশেষণ, পরপদ ফল বিশেষ্য। আর ব্যাস বাক্যের সমাহার। দুকড়ি, তিন কড়ি, পাঁচ কড়ি, সাত কড়ি ইত্যাদি হচ্ছে তদ্ধিতার্থক দ্বিগু। তদ্ধিতার্থক ও সমাহার দুভাবে দ্বিগু সমাস হয়। সমাহার যোগে যে ব্যাস বাক্য হয় থাকে তাতে সমাহার দ্বিগু বলে, যেমন সপ্ত ঋষির সমাহার সপ্তর্ষি, পঞ্চভূতের সমাহার পঞ্চভূত, সপ্ত অহের সমাহার সপ্তাহ, ত্রিকূটের সমাহার ত্রিকূট, শত অব্দের সমাহার। দ্বিগু আর কর্মধারয় সমাসের সাদৃশ্য এবং পার্থক্য। সাদৃশ্য: দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, কর্মধারয় সমাসেও পরপদের অর্থ প্রাধান্য পায়। দ্বিগু এবং কর্মধারয় সমাসে সমসমান পদের বিভক্তি থাকে সমান। দ্বিগু এবং কর্মধারয় সমাসের পার্থক্য। দ্বিগু কর্মধারয় সমাস গঠন ও রূপগত পার্থক্য। দ্বিগু সমাসে পূর্বপদ হয় সংখ্যাবাচক বিশেষণ, পঞ্চভূত, সপ্তরথী ইত্যাদি। কর্মধারয় সমাসে পূর্বপদ হয় বিশেষ্য কিংবা বিশেষণ, শ্বেতপদ্ম রাজর্ষি, শ্বেত বিশেষণ ও রাজা বিশেষ্য। রূপগত ক্ষেত্রে দ্বিগু সমাসে পরপদ হয় বিশেষ্য, যেমন পঞ্চভূত ও সপ্তরথী, ভূত ও রথী বিশেষ্য পদ। কর্মধারয় সমাসে পরপদ হয় বিশেষ্য কিংবা বিশেষণ, যেমন শ্বেতপদ্ম, রাজর্ষির পদ্ম ও ঋষি বিশেষ্য, কিন্তু অম্ল মধুর বিশেষণ।